বার্ড স্ট্রাইক হলো বিমান ও পাখির মধ্যে সংঘর্ষ। ১৯০৫ সালে ওহাইওতে সর্বপ্রথম বার্ড স্ট্রাইকের ঘটনা রেকর্ড করা হয়েছিল। বর্তমানে প্রায়ই এ ধরনের ঘটনা দেখা যায়। বড় একটি বার্ড স্ট্রাইকের ঘটনা ঘটে ২০০৯ সালে। সে সময় ইউএস এয়ারওয়েজের একটি বিমান নিউ ইয়র্কের লাগার্ডিয়া এয়ারপোর্ট থেকে উড্ডয়নের পরপরই এটির সামনে এক ঝাঁক পাখি এসে পড়ে। বহু পাখি বিমানের ইঞ্জিনের মধ্যে ঢুকে পড়ায় দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। তখন বাধ্য হয়ে পাইলট বিমানটিকে কোনো রকমে হাডসন নদীতে অবতরণ করান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০০৮ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত অস্ট্রেলিয়া ট্রান্সপোর্ট সেফটি বোর্ড ১৬,৬২৬টি বার্ড স্ট্রাইকের ঘটনা রেকর্ড করেছে। অন্যদিকে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে কেবল ২০২২ সালেই ১৭,২০০ বার্ড স্ট্রাইকের ঘটনা ঘটেছে। ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশনের মতে ৯০% বার্ড স্ট্রাইক বিমানবন্দরের কাছাকাছি ঘটে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই বিমান উড্ডয়নের পর বা অবতরণের সময় কিংবা বিমান যখন অল্প উচ্চতায় ওড়ে তখন এ ধরনের ঘটনা বেশি ঘটে। বার্ড স্ট্রাইকের কারণে বিমানের ইঞ্জিন বিকল হয়ে যায়, আর ছোট বিমানের ক্ষেত্রে বিশেষ করে এক ইঞ্জিনের বিমান হলে এর প্রভাব আরও মারাত্মক হতে পারে। ১৯৮৮ সাল থেকে বার্ড স্ট্রাইকের কারণে বিশ্বব্যাপী ২৬২ জনের মৃত্যু হয়েছে এবং ২৫০টি বিমান ধ্বংস হয়েছে। অস্ট্রেলিয়া সরকারের সিভিল এভিয়েশন সেফটি অথরিটি এই দুর্ঘটনা রোধে কিছু পরামর্শ দিয়েছে, যেমন বিমানবন্দরে নির্দিষ্ট ধরনের গাছ ও ঘাস লাগানো, যেগুলোর প্রতি পাখি আকৃষ্ট হয় না। অন্যদিকে শব্দের সাহায্যে পাখিদের রানওয়ে থেকে দূরে রাখার ব্যবস্থা করা।